আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৯.১-এর ১ নম্বরে থাকা যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে অনুশীলনী ৯.১-এর ১ নম্বরের সমস্যাটিতে বলা হয়েছে, নিচের গাণিতিক উক্তিগুলোর সত্যমিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তাহলে এখানে তোমাদেরকে ক থেকে গ পর্যন্ত যেই উক্তিগুলো দেওয়া হয়েছে এই উক্তিগুলোর সত্যমিথ্যা যাচাই করতে বলা হচ্ছে। এরপর তোমাদেরকে বলা হচ্ছে তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তাহলে তোমরা কিভাবে ১ নম্বরের সমস্যাগুলোকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদেরকে প্রথমেই ১ নম্বরের কয়ের উক্তিটিতে বলা হচ্ছে টেনের মান সর্বদা একের চেয়ে কম। এই উক্তিটি সত্য না মিথ্যা তা আমাদেরকে যাচাই করতে হবে। এরপর এই উত্তরের পক্ষে যুক্তি দিতে হবে। তোমরা যদি ত্রিকোণমিতির এই চার্টটিকে ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে টেনের মান দেওয়া হয়েছে। টেনের 0 ডিগ্রি সমান হচ্ছে 0, এই 0 হচ্ছে একের চেয়ে ছোট। এরপরে এই টেন 30 ডিগ্রি, এই টেন 30 ডিগ্রি সমান হচ্ছে 1/√3, এই 1/√3 হচ্ছে একের চেয়ে ছোট। এরপর টেন 45 ডিগ্রি সমান হচ্ছে 1, এই 1 হচ্ছে একের সমান, এই একের সমান। আমাদেরকে এখানে এই উক্তিটিতে বলা হয়েছে টেনের মান সবসময় একের চেয়ে কম, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে টেন 45 ডিগ্রি মান হচ্ছে একের সমান। তাই আমরা বলতে পারি এখানে টেনের মান সর্বদা একের চেয়ে কম না। এরপরে যদি আমরা আরও একটি মান দেখি, টেন 60 ডিগ্রি মান, টেন 60 ডিগ্রি মান হচ্ছে √3, এই মানটিও কিন্তু একের চেয়ে বড়। তাই আমরা বলতে পারি এখানে আমাদেরকে যে উক্তিটি দেওয়া হয়েছে টেনের মান সবসময় একের চেয়ে কম, এই উক্তিটি সত্য নয়, এই উক্তিটি হচ্ছে মিথ্যা। এরপরে আমরা দেখে নিই কিভাবে আমরা খ নম্বরের উক্তিটির সত্য মিথ্যা যাচাই করব। খ নম্বরের উক্তিটিতে বলা হয়েছে কটে হলো কট ও এ এর গুণফল। এখানে এই কটের সাথে যে এ লেগে আছে কটে, এই কট আর এই এ, এই দুটি হচ্ছে কট আর এর গুণফল। এখানে এই উক্তিটি সত্য নয়, এই উক্তিটি হচ্ছে মিথ্যা। খ নম্বরের উক্তিটি হচ্ছে মিথ্যা। এখানে যে কটে আছে এই কটে হলো ত্রিকোণমিতিক অনুপাত, আর এখানে যেই এ আছে কটের সাথে এ, এই এ হচ্ছে সমকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণের মান। যেমন আমরা যদি এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এই সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা এ কোণ ধরে নিব। তাহলে আমরা এখানে লিখতে পারি কট এ, এই কট এ সমান হচ্ছে ভূমি বাই লম্ব।
তাহলে এই সমকোণী ত্রিভুজটির মধ্যে এই নিচের বাহু হচ্ছে ভূমি আর এই বাহুটি হচ্ছে লম্ব। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সমকোণী ত্রিভুজটি আছে এই সমকোণী ত্রিভুজের এই দুটি বাহুর অনুপাত হচ্ছে কট, আর এখানে যেহেতু আমরা এই কোণ ধরে এই অনুপাতটিকে বের করেছি, এই কোণটিকে প্রকাশ করার জন্য আমরা এখানে এ ধরেছি। এই এ কোণের অনুপাত হচ্ছে কটের সমান ভূমি বাই লম্ব। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই কটের সাথে এ, এই দুটি গুণফল নয়, এখানে কট এ হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত আর এই এ হচ্ছে এই সমকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণের মান। তাই এই খ নম্বরের এই উক্তিটি হচ্ছে মিথ্যা। এরপরে আমরা দেখে নিই গ নম্বরের এই উক্তিটিকে। এই গ নম্বরের উক্তিটির আমরা সত্য মিথ্যা যাচাই করব। গ নম্বরের উক্তিটিতে বলা হয়েছে এ এর একটি মানের জন্য সেকে সমান 12/5। আমরা এই গ নম্বরের উক্তিটিকে সত্য মিথ্যা যাচাই করার জন্য প্রথমেই এই সেকে সমান যেই 12/5 দেওয়া হয়েছে এই সেকে সমান 12/5কে দেওয়া আছে দিয়ে লিখে নিব। তাহলে গ নম্বরের জন্য আমরা দেওয়া আছে দিয়ে লিখব সেকে সমান 12/5। এখানে আমরা যেই কাজটি করব, সেকে সমান হচ্ছে 1 বাই কস, তাহলে 12/5। এখানে আমরা কেন সেকে সমান 1 বাই কস বসিয়েছি তা আমি তোমাদেরকে শেষে দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা এটাকে লিখতে পারি কসে সমান 5/12। এরপর আমরা এখানে শুধুমাত্র এ লিখে এই কসকে সমান চিহ্নের পাশে নিয়ে আমরা এইভাবে লিখতে পারি cos -1 5/12। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে পাচ্ছি cos -1 5/12। এখানে এই cos -1 5/12 এটাকে আমরা আমাদের যে সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে এই ক্যালকুলেটরের মধ্যে খুব সহজে মান বের করতে পারবো। এজন্যই আমরা এখানে এই সেকের মান বের না করে সেককে 1 বাই কস করেছি। আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরের মধ্যে এই সেক নেই কিন্তু কস আছে, এজন্য আমরা সেককে কস বানিয়েছি। আমরা যদি আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরে এই মানটিকে উঠাই আমরা এর মান পাবো 65.38 ডিগ্রি। আমরা এখানে যে মানটি পেলাম এই মানটির জন্য, এই মানটি হচ্ছে এ এর মান। এখানে তোমাদেরকে বলা হয়েছে এ এর কোন মানের জন্য সেকে সমান 12/5। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এ এর মান হচ্ছে 65.38 ডিগ্রি। এই মানটির জন্য এই সেকে সমান 12/5 হয়েছে। আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং এর মান 65.38 ডিগ্রি জন্য সেকে সমান 12/5। এরপরে আমরা দেখে নিই কীভাবে আমরা ঘ নম্বরের উক্তিটির সত্য মিথ্যা যাচাই করব। ঘ নম্বরে এখানে বলা হচ্ছে কস হলো কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ। এই উক্তিটি হচ্ছে মিথ্যা। এই উক্তিটি কিভাবে মিথ্যা তা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা এই অনুপাতগুলোর, এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে দেখলেই বুঝতে পারবো। এখানে হচ্ছে ট্যানজেন্ট, কটেনজেন্ট, সেকেন্ট। এখানে আমাদেরকে বলা হয়েছে কস হলো কটেনজেন্ট। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে যে তোমরা এখানে ত্রিকোণমিতিক অনুপাতগুলো তোমরা এখানে এই অনুপাতগুলোর মধ্যে দেখলেই বুঝতে পারবে ট্যানজেন্ট, কটেনজেন্ট, সেকেন্ট, কসেকেন্ট। তোমরা এই অনুপাতগুলোর মধ্যেই তোমরা এই অনুপাতগুলো দেখলেই বুঝতে পারবে। এখানে দেওয়া হয়েছে কোসেকেন্ট, আর এখানে বলা হচ্ছে কস হলো কটেনজেন্ট। তাহলে এই সংক্ষিপ্ত রূপটি হচ্ছে মিথ্যা। কস হবে কোসেকেন্ট,
Cosecant.
এই কস হবে কোসেকেন্ট, কটেনজেন্ট নয়। তাই এই উক্তিটি হচ্ছে মিথ্যা। প্রথমে যে কস বলা হচ্ছে কস হলো কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ, এই কথাটি কিভাবে মিথ্যা? এখানে কিন্তু কস আছে, এই কসের সাথে দেওয়া আছে INE, তাহলে এখানে হচ্ছে কসাইন। আর এখানে দেখো কটেনজেন্ট, কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে শুধুমাত্র কট। তাহলে তোমাদেরকে এখানে বলা হয়েছে কস হলো কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ, কস হইতেছে কসাইনের সংক্ষিপ্ত রূপ, আর কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট। তাহলে আমরা বলতে পারি আমাদের এই ঘ নাম্বারের যেই উক্তিটি রয়েছে এই উক্তিটি হচ্ছে মিথ্যা। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।